হ্যালো সবাইকে, এতদিন তো তোমাদের সাথে শর্টস ভিডিওতে অনেক শেয়ার করেছি সারাদিন আমি কি কি খাই কি কি করি। আজকে ভাবলাম একটা লং ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমার সারাদিনের রুটিনটা শেয়ার করি। যারা আমার শর্টস ভিডিওস দেখো তারা তো জানোই আমি এখন বাবার বাড়িতে আছি কদিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানাটা ঝাড় দিয়ে একটু সময় পেলে আমি এক্সারসাইজ করে নিই, কারণ আমার বাড়িতে সকাল সকাল ঠাকুর পুজো হয়ে যায় 7টা থেকে 7:30টার মধ্যেই। তাই সকালে সময় পেলে আমি এক্সারসাইজ করি, না হলে বিকালের দিকে করি। এক্সারসাইজের মধ্যে বাটারফ্লাই পোজ, চাক্কি পোজ, আরও কিছু এক্সারসাইজ করি। সবার এই ভিডিওতে শেয়ার করছি না, অনেকটা লং হয়ে যাবে। তো আমার এক্সারসাইজ কমপ্লিট হলে আমি চলে গেলাম ফ্রেশ হতে। এসে দেখলাম বাবাও পুজো করছে, আর পুজো দেওয়ার পরে সিংহাসনটা দেখতে কি সুন্দর লাগে না বলো। তারপর আমি খেয়ে নিলাম 3টে খেজুর আর চলে গেলাম চা করতে। সকালবেলা মা বাবা লিকার চাটাই খায়, তো ওটাই বানাচ্ছিলাম। আর আজকে সকাল থেকে রোদের কি তেজ, মাকে আবদার করেছিলাম লুচি আর সুজি খাবো আজকে। আমি তো প্রায় অনেকগুলো মাস পর আজকে লুচি খাবো। আর এদিকে মা সুজি বানানো স্টার্ট করে দিয়েছে, আমি পাশে থেকে সবকিছু একটু হাতের সামনে এগিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দিদা ফোন করেছিল, তো কথা বলতে বলতে রান্নাও চলছে। আর এদিকে বাবা ময়দা মাখার কাজে বসে পড়েছে, তেল নুন চিনি ময়ম দিয়ে ভালো করে ময়দাটা মেখে দিচ্ছিল। এদিকে সুজি তৈরিও প্রায় শেষের দিকে, মা চিনিটা দিয়ে অন্য কাজে চলে গেছিল। লাস্টে আমি একটু ঘি দিয়ে নেড়ে ছেড়ে সুজিটা নামিয়ে নিলাম। লুচি হতে তো এখনো অনেকটা দেরি হবে। এদিকে সকালে দুধটাও দিয়ে গেছিল, তাই ভাবলাম যে এখন দুধটা একটু গরম করে বিস্কিট দিয়ে খেয়ে নিই, তার অনেকটা পরে লুচি খাবো, নইলে তো আবার অম্বলের সমস্যা হয়ে যাবে। তারপর আমি লুচিগুলো বেলে দিচ্ছিলাম আর মা ভাজছিল। আর বাবা এখানে আজকে অনেক ময়দা মেখে ফেলেছে, প্রায় 3 থালা লুচি বেলেছি আমি। আসলে সকালেও খাওয়া হবে আর ডিনারেও সবাই খাবো, সেই জন্য। যাই হোক, এখানে আসলেই আমার একটু তৃপ্তি করে লুচিটা খাওয়া হয় আর কি, কারণ ছোট থেকেই না আমি আটা ময়দা মিশিয়ে লুচি খাওয়াটাতে অভ্যস্ত। শুধু ময়দার লুচিটা আমার খুব একটা পছন্দ না, কারণ একদম সাদা হয় আর খুব তাড়াতাড়ি শক্তও হয়ে যায়, সেই জন্য। আর আটা ময়দা মিশিয়ে লুচিটা হলে সেটা অনেকক্ষণ নরম থাকে আমার মনে হয়। তো যাই হোক, বাদ দাও। তোমরা কারা কারা লুচি লাভার আছো বলো তো? বাড়িতে যেদিন লুচি হয় আমাদের সবার প্রথম কাজ হচ্ছে বাড়ির বিড়ালটাকে আগে খেতে দেওয়া। ও সব খায় জানো তো, সব খায়। আমাদের যা দেখবে খেতে সঙ্গে সঙ্গে চলে আসবে আর সেগুলোই খাবে। ও লুচি খায়, সিঙ্গারা খায়, রসের মিষ্টি, সন্দেশ, তারপর জিলাপি তো ওর ফেভারিট। মানে আমি আজ অব্দি যেসব জিনিসগুলো কোনো বিড়ালকে খেতে দেখিনি ও সেগুলোও খায়। ওর একটা ভাত খাওয়ার নির্দিষ্ট টাইম আছে, তো এখন মা ওকে ভাত আর মাছ দিয়ে মেখে দিল। এটাই টুকটুক করে 4টে অবধি চালাবে, তারপর বিকালের দিকে দুধ খাবে। আবার আমরা যখন রাত্রিবেলা ভাত খাবো তখন ওকে আগে ভাত মেখে দেওয়া হবে, তারপর আমরা খাই। এখন বাজে ওই 12টা 15-20 মতো। আমি বসে পড়েছি লুচি আর সুজি খেতে। আমি লুচি খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু এখন খুব একটা বেশি খেতে পারছি না। এমনিও আজকে অনেকটা বেলা হয়ে গেছে, মনে হচ্ছে লাঞ্চটা একটু লেটেই করতে হবে। তো মা জিজ্ঞেস করছিল যে দুপুরবেলা কি খাবি, কি বানাবো। বিয়ের আগে কি হতো, যখনই বাড়িতে লুচি হতো মা এই আলুর তরকারিটা বানিয়ে দিত, যেটা খেতে লুচির সাথে ভীষণ ভালো লাগতো আমার। একদম নিরামিষ হয়ে মা বানায়, কোনো এক্সট্রা মশলাপাতি ছাড়া।
আমি নিজে অনেকবার ট্রাই করেছি, বাট মায়ের মতো কোনোদিনও হয়নি। এই আলু তরকারিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো মাকে বললাম যে ওই আলু তরকারিটাই বানাও, এমনিও এখন পেট ভরা, সেরকম কিছু খেতে পারবো না দুপুরে। তারপর টুকিটাকি কিছু কাজ সেরে স্নান করে আমি খেতে বসে পড়েছিলাম। আর এখন কদিন আমি নোটিস করছি ভাত জিনিসটা না আমার একদম ভালো লাগছে না খেতে। দুপুর হোক বা রাত, খাওয়ার পরে আমার মিষ্টি কিছু দরকার, মানে মিষ্টি কিছু মুখে না দিলে আমার গা গোলাতে থাকে। তো চাটনি, মিষ্টি বা মিষ্টি দই এগুলো থাকেই বাড়িতে। আজকে যেমন মিষ্টি দই দিয়ে আমি ভাত খাচ্ছিলাম। এমনিও গরম পড়লে আমি টক দই বা মিষ্টি দই খাওয়ার শেষে খাই বা ভাতের সাথেই খাই। আমার দলে কারা কারা আছে জানিও কিন্তু। এখন বাজে ওই 5টা মতো। ওর জন্য বাড়িতে শুকনো মিষ্টি আনাই থাকে, তো মা ওকে একটা সন্দেশ দিল এখন খেতে। একটু আগে তোমাদেরকে বললাম না ও মিষ্টি খাওয়ার পোকা, দেখো লাইভ প্রুফ দেখে নাও তোমরাই। তারপর আমি চলে গেলাম চা বানাতে। আজকে সন্ধ্যাবেলা চাটা একটু আগেই বানাচ্ছি, কারণ মা এখন একটু বেরোবে, তার বান্ধবীদের সাথে কেনাকাটি করতে যাবে, তো চা খেয়েই বেরোবে সেই জন্য। আর ইতিমধ্যে মায়ের তাড়া পড়ে গেছে, ফোনও চলে এসেছে। মা পাশ থেকে এসে বলছে, কি রে তোর এখনো চা বানানো হয়নি? আমি কি আজকে চা খেয়ে বেরোবো না? যাই হোক, তারপর মা বেরিয়ে গেল। আর এখন আমার কিছু খেতে ইচ্ছা করছিল না, ভাবলাম একটা বেদানা কেটে খাই। ফার্স্ট ট্রাইমেস্টারে আমি কি সুন্দর দিনে 2-3টে করে ফল খেতাম, কারণ আদার্স কিছু তো খেতে পারতাম না। বাট এখন আমি দিনে একটার বেশি ফল খেয়েই উঠতে পারছি না যা দেখছি। বাট খাওয়াটা সত্যি খুব ভালো, বাট আমি পারছি না, কি করা যাবে। এটা বাদেও আমি প্রথম থেকে চেষ্টা করেছি হেলদি থাকার, হেলদি খাওয়ার, বাইরের খাওয়ার যতটা সম্ভব ইগনোর করে বাড়ির খাবারই বেশি খাওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, টুকিটাকি ক্রেভিংস আমারও হয়েছে, সবটা ইগনোর করা তো সম্ভব নয়, কিন্তু প্রপারলি হাইড্রেট থাকা, মেডিসিন নেওয়া টাইমলি, আর প্রতিদিন আমি চেষ্টা করি আমার ডায়েটে আরও ভালো কিছু যাতে ইনক্লুড করা যায়। আমি কলকাতা ফেরার আগে মা তেঁতুলের আচার বানিয়ে রেখেছিল, তো ওটাই খাচ্ছিলাম বসে বসে। আর মা ফেরার সময় সিঙ্গারা এনেছিল, তো খেলাম একটা সিঙ্গারা। আর আজকে তো ডিনারে রয়েছে লুচি, আমার ফেভারিট আলুর তরকারি আর সুজি। তোমরা যারা মমস টুপি রয়েছো, তোমাদের pregnancy journey কেমন চলছে কমেন্টে জানিও। আমি খুব এক্সাইটেড থাকবো তোমাদের কমেন্ট পড়তে। ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।